মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে শোনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন আমি উপজেলার জন্য কিছু না কিছু আমি যদি কি কি দরকার কাছে তখন ছিল এখনো আছে একটা দলের মহাসচিব যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা

ঠিক আপনারা আমার সমস্যা কোন বিধানে না আপনি আমাকে বলেন আপনি যদি এটা বলেন আপনি কোন অথরিটি থেকে আমি জিজ্ঞাসা করতে পারব না সাথে করতে করতে না কথা বলতে পারে না অনিবাচন করতে পারে কি বলতে করে কথা বলে